30 মিনিট থেকে।
708004।
ইন্টারন্যাশনাল ব্যবস্থা আছে এখানে।
আমরা দীর্ঘক্ষণ ধরে এসেছি এখানে, গাছ কাটা বন্ধ রেখেছি। একটা বড় মেহগনি গাছ কেটে নেওয়া হচ্ছিল, সেটাতে আটকে তারপরে ইলেকট্রিক সাপ্লাই লোকেরাও এসেছিলেন। আমি একটাই আমাদের দাবি, ডাল ছাঁটা হোক, গাছ কাটা নয়। এখন ডাল ছাঁটতে গিয়ে যদি গাছের আধা আধি কেটে ফেলতে হয়, তাহলে সে গাছটা মৃত। ফলে আমরা সেই জায়গাটায় বলেছি কোনো গাছ কাটা চলবে না। অনেকগুলো গাছ কাটা হয়ে।